বসন্ত আসে, ধীর পদবিক্ষেপে আবার এলো বসন্ত। সেজে উঠেছে পলাশ পারুল শিমুল বনফুল। যদিও শীতের ঝরা পাতারা পিছু টান দেয়, পরিযায়ী পাখিরা ফিরতি পথে পাড়ি দেয়, তবু ফুটবে মুকুল, ছড়াবে সৌরভ। কারো দীঘল নয়নে নয়ন রাখবে কেউ, কারো হৃদয়ের এসরাজে বেজে উঠবে বসন্ত বাহার, ফুলে ফুলে ভরে যাবে বনান্ত। কৃষ্ণচূড়ায় ঢাকা পড়বে আকাশের আনন। তুমি কি গাইবে আবার সে উদাত্ত কণ্ঠে পরজ বসন্ত? বাতাসে ভরিয়ে দেবে সে সুর দূরান্তের পথে, ভরিয়ে দেবে মনের গহীনতম প্রকোষ্ঠ। আবার কি কপোল রাঙাবে আবিরে, হেঁটে যাবে কি সেই পথে, পলাশ পারুলের নিবিড়তা ছুঁয়ে যে পথ হারিয়েছে ওই নিঃসীমতায়?